চিংড়িটার মধ্যে অল্প একটু পরিমাণ হলুদ গুঁড়া আর হচ্ছে অল্প একটু সামান্য পরিমাণে মরিচ গুঁড়া আমি অ্যাড করব। আর দিব হচ্ছে সামান্য লবণ। লবণ দিয়ে এই পুরা জিনিসটাকে আমি হচ্ছে একসাথে মিক্স করে ভাজবো। গরম গরম তেলের মধ্যে ঢেলে দিব হচ্ছে পুরা চিংড়ি মাছগুলো। হ্যাঁ, পুরোটা চিংড়ি মাছ ঢেলে দিচ্ছি। এখন এটাকে ভালো করে আমি ভেজে নিব। এখন হচ্ছে কালার আসা পর্যন্ত আমি একটু উল্টায় পাল্টায় চিংড়ি মাছটাকে ভেজে নিব। চিংড়ি মাছটা ভেজে নেওয়ার রিজনটা হচ্ছে যে আপনি মালাইকারি করেন আর হচ্ছে দেশি স্টাইলে ঝাল ঝাল ভুনাই করেন না কেন, এই চিংড়ি মাছটা ভেঙে যাবে না বা গলে যাবে না, আর মশলাটা ভিতরে ভালো মতো ঢুকবে, টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আর এখানে আমি একজন মানুষের প্রিপারেশন করছি আজকে। আমার হচ্ছে যে দুপুরের আর রাতের খাওয়া হবে এখান দিয়ে, যেহেতু বাবা বাসায় নাই, আমার মনে হয় আমার একার জন্য এতগুলো চিংড়ি মাছ এনাফ। এখন হচ্ছে যে চিংড়ি মাছটা আমি যে তেলের ভিতরে ভেজেছিলাম সেই তেলের ভিতরেই আমি হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিব আদা কুচি, হলুদ, মরিচ, ধনে জিরে, কিছু কাঁচা মরিচ, তারপর চিংড়ি মাছটা ঢেলে দিয়ে যেভাবে ভুনা করে সেভাবেই করবো। আমি দেখাচ্ছি প্রসেস আপনাদেরকে। দেখো, এটার ভিতরে যে হলুদ, মরিচ, ধনে জিরা সবকিছু আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মিক্স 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 করে দেন কষাবো। কষানোর পর চিংড়ি মাছটা এটার ভিতরে ঢেলে দিব। গাইস, এই দেখো, এই হচ্ছে অবস্থা। পেঁয়াজটাকে আমি কষিয়ে হালকা একটু পানি দিয়ে নিয়েছি। এখন এটার ভিতরে আমি চিংড়ি মাছগুলো আগে থেকে যে ভেজে রাখছিলাম এগুলোকে সুন্দর করে ঢেলে দিলাম। এখন এটাকে করবো মিক্স মিক্স মিক্স। এটাকে মিক্স করে এটার মধ্যে হালকা একটু পানি দিব। পানি দিয়ে এটাকে রান্না হওয়ার জন্য, মানে এটাকে কত 5 মিনিটের মতো রান্না করে নিব। চিংড়ি মাছটা অনেক বেশি সময় রান্না করার দরকার হয় না, অল্প একটু টাইম, মানে 2-3 মিনিট 5 মিনিট রান্না করলে। এখন এটাকে আমি সুন্দর করে পেঁয়াজের সাথে মিক্স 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 করে নিচ্ছি। তারপর এটাকে অল্প একটু পরিমাণে পানি দিব। পানি দিয়ে এটাকে 3-4-5 মিনিট হওয়ার জন্য রেখে দিব। চিংড়ি মাছটা অনেক বেশি সময় রান্না করা দরকার হয় না, 3 থেকে 5 মিনিট রান্না করলেই হয়ে যায়। আর আগে যেহেতু ভেজে রেখেছি সেটা এমনিতেই হয়ে গিয়েছে। এখন আমি এটার ভিতরে পানি ঢেলে দিয়েছি, 3-4-5 মিনিট হবে। আর এটা যখন হালকা লালচে লালচে হয়ে আসবে তখন আমি এটার ভিতরে একটা গেম চেঞ্জার জিনিস দিব, যেটা হচ্ছে আমার এই চিংড়ি ভুনার মেইন টুইস্ট, যেটা বাসায় সবার থাকে। তো চলো আমরা ওয়েট করি 3-4-5 মিনিট। দেখো, এই হচ্ছে মোটামুটি আমার চিংড়ি মাছের অবস্থা 3 মিনিট পরে। তো এটাকে হচ্ছে আমি আরো 2-3 মিনিট রাখবো চুলার মধ্যে। এখন আমি হচ্ছে তোমাদেরকে দেখাবো এই রান্নার গেম চেঞ্জার আইটেম, সেটা হচ্ছে চিনি।
আমি অল্প একটু পরিমাণে চিনি এটার ভিতরে অ্যাড করে দিলাম। এখন এইটার স্বাদ আর কালার, ট্রাস্ট মি, কালারটাই পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল আজকে আমার চিংড়ি মাছ ভুনা। তোমাদের সঙ্গে আমার আবারও কথা হবে খাবার টেবিলে আমার প্লেটের মধ্যে এই চিংড়ি মাছটাকে নিয়ে। বলেছিলাম একবারে খাবার টেবিলের মধ্যে তোমাদের সাথে আমার দেখা হবে, বাট দেখো চিনিটা দেওয়ার সাথে সাথে আমি বলেছিলাম আমি 2 মিনিট রাখবো, 2 মিনিট রাখাও লাগে নাই। দেখো চিংড়ি মাছের কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গেছে। তো যাই হোক, দেখা হচ্ছে খাবার টেবিলে। Bye bye.